আমার বউর সাথে তো আমার এখনো ফয়সালা এখনো মিটিয়ে ধরেন, ওইভাবেই রয়েছে। হ্যাঁ, সে থাকবে না আমার সাথে। আল্লাহর সন্তুষ্টির জন্য আমার ভালো যদি জানে তা আমিও তার দোয়া করব তাদের জন্য।
সমাজ সংসার কতই না কঠিন, যেখানে অসংখ্য অগণিত মানুষের বসবাস আছে, বিভিন্ন ধর্ম আর বর্ণের মানুষ, এদের দিয়েই সমাজ সংসার সাজানো। আবার এদের মধ্যেই ধর্মের কারণেই একজন মানুষকে বিভক্ত করা হয়। বলছিলাম নওমুসলিম আবু দাউদের কথা, যিনি ধর্মের কারণেই আজ হয়েছে স্বজাতি ছাড়া, হয়েছে পরিবার চ্যুত, হয়েছে একা। তারপরেও নিজের প্রতি অবিচল আস্থা রেখে হয়েছেন মহিয়ান আর গরিয়ান। নওমুসলিম আবু দাউদ, যিনি বছরখানেক পূর্বে মা ও তার স্ত্রীর অগোচরে স্বধর্ম হিন্দু ধর্ম ছেড়ে ইসলামের শ্রেষ্ঠ বাণী কালেমা পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করে। এরপর বিষয়টি জানাজানি হলে ওই এলাকায় যেমন আলোচিত সমালোচিত হয় নেট দুনিয়ায় খবরের শিরোনাম। এতে করে একদিকে নওমুসলিম আবু দাউদ স্বজাতির মধ্যে এক ঘরে হয়ে পড়ে, এমনকি মা ও স্ত্রী থেকেও হয়ে যান বিচ্ছিন্ন। বর্তমান নওমুসলিম আবু দাউদ বড় একা, কারণ সঙ্গী বলতে স্ত্রী তার ছেড়ে চলে যায় বাবার বাড়ি। বলা যায় আজ ধর্মের কারণেই তিনটি জীবন আলাদা। নওমুসলিম আবু দাউদের একাকিত্ব জীবনের কথা জানতে আবারও তার এলাকায় গেলে কথা বলি নওমুসলিম আবু দাউদের সাথে, জানাই স্ত্রী ফিরে না আসার পেছনের নানা কথা।
তো বিয়ে তো আল্লাহ পাক যদি বিয়ে
বয়সের সাথে এখন তো বিয়ে তো দরকার আছে।
হ্যাঁ, সে কিন্তু আমাকেও বলেছে যে ভাই আমার এটা একটা সুরাহ করেন।
করার তৌফিক দেয় তো অবশ্যই করব।
সুরাহ মানে একটা সাটখাট করি একটা সুন্দর
আগে
হ্যাঁ, সেটাই তো
জীবনের একটা।
সাক্ষাৎ করতে হবে, তারপরে
একটা ফয়সালা হওয়ার দরকার আর কি, কারণ এই অবস্থা তো চলতে পারে না আর কি। তাহলে স্ত্রীর আশা ছেড়ে দেবেন,
তবে আমার মনে হয় সে একটা সুন্দর পাত্র দেখি বিয়ে করি, সে যদি ভবিষ্যতে এই ধর্মান্তর হইয়া আসে।
কিন্তু আপনার তো একটা মেয়ে আছে তো, সে মেয়েটার কি হবে?
দেখা যায় কি হয় ভবিষ্যতে।
বাচ্চা মেয়ে যেহেতু।
মেয়ের বয়স কতদিন?
কত এক 7 বছর টছর মনে হয় হতে পারে।
12 বছরের পরে যাই যাই হোক একটা সিদ্ধান্ত সেও যাবে, আমি মুসলমানের দিকে যাবো না হিন্দুর দিকে থাকবো, সেখন একটা সিদ্ধান্ত নেবে হয়তো, বাপের কুলে যাবো কি মার কুলে থাকবো।
তো সব মিলে যেহেতু স্ত্রী স্ত্রীর জায়গায়, মা মায়ের জায়গায়, বাচ্চাও বাচ্চার জায়গায়, এমনি ভালো তো।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই। আমার মিয়ার ধরেন আমি কয়েছি যে মিয়ার তুমি রাখবা, আমি ওর খোঁজ নেবো না, আমার কাছ থাকলে আমার মতো আমি রাখবো।
যতটা সংক্ষিপ্ত বক্তব্য শুনিয়ে নিয়ে আমরা কাটিয়ে দেবো।
তারপর
আমাকে রবিবারে একটু ছাদের মেলা
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো, আমি চলে যাবো। তারপর?
হ্যাঁ,
বর্তমানে তুমি কি
তারপর
এই কথাই বললাম, তুমি রাখলে রাখো,
স্ত্রী কি বলে তখন?
রাখছে রাখুক,
আর সে তো আসবে না। তাহলে এখন আপনার সিদ্ধান্ত আছে যে আমি নতুন করে বিয়ে?
দেখা যায় কি হয়। আমার বউর সাথে তো আমার এখনো ফয়সালা এখনো মিটিয়ে ধরেন, ওইভাবেই রয়েছে।
হুম,
বিয়ের কথাবার্তা হলে তো ফয়সালা তো একটা আসবেই, বিয়ে করতে হলে তো একটা ফয়সালা তো লাগবেই ওখানে।
হ্যাঁ
মানে কি কথাবার্তা হচ্ছে সেটা একটু জানা যাবে না? মানে স্ত্রী কি বলে যে আমি তোমার সাথে থাকবো কি থাকবো না?
না, সে থাকবে না আমার সাথে,
থাকবে না, একটা রাস্তা তো অবস্থান করে দেবে আর কি। তাহলে
এখন ও যদি সিদ্ধান্ত নিয়ে বিয়ে থা করে তাহলে
দেখা যায় কি হয়,
হুম, তাহলে আপনার অনেক তো ভক্তবৃন্দ আছে, ভক্তবৃন্দদের কি বলবেন?
কি বলবো।
ভক্তবৃন্দ তো প্রতিদিন খোঁজ খবর নেয়।
এই উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ,
ভক্তবৃন্দ তো অনেক ভক্তবৃন্দ আছে, তো অনেক ভক্তবৃন্দ তারা কথাগুলো খুব
বর্তমানে তুমি
শুনতে চায়, শোনে আর কি।
কোনভাবে জীবনযাপন করতে চাও?
ভক্তবৃন্দের উদ্দেশ্য বলতে কি, যদি কেউ যদি আমার ভালোর জন্যে কিছু কয়, তা আমি তার খুব একটা ভালো জানবো না।
কেন?
সে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার ভালো যদি জানে, তা আমিও তার দোয়া করব তাদের জন্য, যে আল্লাহ পাক তাদের জন্য হেফাজত করে। তারা যদি আমার জন্য দোয়া করে, আমি যে পরিবেশে রয়েছি আল্লাহ যদি আমার জান্নাত নসিব করে তাদের দোয়ার বরকতে, তা আমিও তাদের জন্য দোয়া করি, আল্লাহ যিনি তাদেরও হেফাজত করে, এইসব আর কি।
আর মায়ের কথা খোঁজ খবর নিতে চাই, মা এবং স্ত্রী, মা এবং স্ত্রীর খোঁজ খবর নেয়
হ্যাঁ, কারা
ভক্তবৃন্দরা। এ প্রশ্নের উত্তর
তা আসুক, ভক্তবৃন্দ আমার বাড়ির পার আসুক, আসি খোঁজ নেই।
যে মা মার অবস্থায় আছে, স্ত্রী স্ত্রীর অবস্থায় আছে,
হ্যাঁ,
বলো ওটা।
ঠিক আছে। তো ভালো লাগলো কথাগুলো ভাই, দোয়া রাখলাম।
আচ্ছা,
কথা বলেন মায়ের কথাও।
মাও মার মতোই, মা আমার আশায় থাকে না।
থাকে না রান্না বান্না?
রান্না বাড়া মাই করেন, মার ধর্ম মা করছে, আমার ধর্ম আমি করছি, এইভাবেই চলছে।
কি বাস্তবতা! মা মার জায়গায়, ছেলে ছেলের জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়।
যার যার ধান্দায় সেই সেই।
নতুন নতুন একটা বিয়ে শাদী করে ফেলেন।
তো দেখেন, নতুন বিয়ে শাদী করবো, দেখেন আপনি।
হুম? না, এর আগে দুই তিনটে মেয়ে কিন্তু আমাকে বলেছিল যে ভাই আবু দাউদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেন, আমি তাকে বিয়ে করব।
সে সংসারিক করার জন্য সে কিন্তু এদিকও সে ভাবছে।
বিয়ে করতে চাচ্ছেন?
Mohammad Rafiq, RK news 24।